আমার মনের ময়ূরী আই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আই রে আমার মন কাঁদে রে, আই রে আমার মন কাঁদে রে, আমার মনের ময়ূরী আই রে, তোমার ময়ূর ডাকে রে, বসন্ত এলো তুমি নাই রে, আই রে আমার মন কাঁদে রে, আই রে আমার মন কাঁদে রে। তিন
মরে যাব মরে যাব মরে যাব রে, মরে যাব মরে যাব মরে যাব রে,
পীড়িতের নেশায় আমি মরে যাব রে,
পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
আরে জীবন যৌবন তোরে সবই দেব রে, জীবন যৌবন তোরে সবই দেব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব রে।
এই পাতটা ফুস করে ফেলছে আমার।
আহা
দুই এর কি ভাইয়া
নেশায় আমি মরে যাব রে। নেশাটা হালকা মায়া তুই ঝিলকা, নেশাটা হালকা মায়া তুই ঝিলকা, ইস্কাপনের বেবে
বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। শ্রাবণের বিবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা।
স্টপ।
পাঁচটা পাঁচটা
আপনাদের মাঝে আশা ফাটিয়েছে হচ্ছে পাঁচটা।
হাওয়া ধরা গেছে।
তাহলে
আশা, গান গাওয়ার আগে একটা জোরে ওরা তালি দিবি, তারপর তুমি বিনোদন দিবা, তাছাড়া দেওয়ার দরকার নেই। সবাই তালি। আশার ভবিষ্যৎ প্রজন্মের শরীর জন্য একটা তালি, ওর যে ভবিষ্যতে জামাই হবে তার জন্য একটা তালি, ওর দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি নদী নালা খাল পাহাড় পর্বতের জন্য একটা তালি।
আর দিলাম না না।
এই আশা, এই মনির কাকা, শহরে যদি দুইটা হয় তাহলে কি হবে?
না চাচা, তুমি তো আমাকে ঠেকা দিলে দেখতেছি। উস্তাদ লক খুলে দেন,
আমি ওদের একটুই করবো স্যার, মাথায়।
দাও এখন বিনোদন দাও, শুরু করে দাও।
চোখের পর্দা তুলে মনের দরজা খুলে যতবার
তোমাকে দেখেছি
ততবার
আমি ততবার তোমার প্রেমে পড়েছি,
হ্যাঁ ততবার আমি ততবার
তোমার প্রেমে পড়েছি।
আরে চোখের পর্দা খুলে মনের দরজা খুলে যতবার তোমাকে দেখেছি ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। যাও যাও, এখানে তোমার সঙ্গে
আমি একা লাসি নাই, ওই মনে করেন পরিচালকে নিয়ে লাসিছি।
তোমার সঙ্গে এখানে আমি প্রেমে পড়ার জন্য আসি নাই। উস্তাদ লকটা খুলে দেন তো।
পরিচাও কইছাও স্বীকার করেছাও
এখন আপনাদের মাঝে আসবে হচ্ছে
হচ্ছে।
কলেজার টুকরা মোহাম্মদ বিপ্লব।
ও
এই খেলাটা কেমন লাগছে আপনাদের কাছে?
ভালো, অসাধারণ একটি খেলা। খেলাটার আয়োজন যে করছে তার নামটা তো এখনো বলাই হয় নাই।
দেখ পেন কেমন
এর আয়োজন কি
বিটেন নানা, বিটন নানা,
বিপেন না, না তাহলে ঠিক আছে। রেডি বিপ্লব, রেডি? আমি এক থেকে চার পর্যন্ত গুনবো।
বিউ না হলে নানার দোষ।
চার।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমারে মনে প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, আমি ভালোবাসা করবো তোমায় বিয়া, তোমার মুখের হাসি বড়
হ্যাঁ হ্যাঁ।
ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, আরে ভালোবাসা করবো তোরে বিয়া। দশ টাইম।
কেরে এবার নাই আসিলে বাড়িতে আগুন।
দর্শক বন্ধুরা, এগারোটি ফাটিয়েছে মানে বেলুন।
কয়টা ফাটালু রে?
বিপ্লব।
এরপরে একটা গান।
ভাই
কেনা করি
এই তুমি সরাচারি করেছো প্রডিউসার।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালাকে দেয়া জোড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালাকে দেয়া জোড়াই। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করে কেউ পাই। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করে কেউ পাই। আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, অমর জ্বালা রে, জ্বালা কি দিয়া জোড়াই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কে দিয়া জোড়াই।
যাই হোক, উস্তাদকে কে যেন হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, তার মোবাইলটা আমি হাতে নিয়ে দেখতেছি, রিপ্লাই দিয়ে। এখন কিন্তু আপনাদের মাঝে আসবে হচ্ছে আপনাদের পছন্দের বিখ্যাত কুখ্যাত, ইন্ডিয়াও নয়, ভারতও নয়, বাংলাদেশও নয়, নেপালও নয়, সোজা দিল্লি থেকে আগত। ওটা তো ইন্ডিয়ার মধ্যেই পড়ে না? হ্যাঁ, দিল্লি থেকে আগত লাকি লাকি লাকি।
আচ্ছা, আমি শুধু বিনোদন দেওয়া যায়, আমি ফুটাইবার পারি না।
যাবা পারেন কাকা, আমি একটা গানের কথা বলি।
হ্যাঁ,
কাজের কথা কইলে বউ কান্না করে, তাহলে কেমন হলো বিষয়টা বলেন তো?
এটা পারি না আমি ফুটাইতে।
আপনি যেমনে পারেন।
সবাই কিভাবে ফুটাবো?
আমি এখনো টাইম দেই নাই। রেডি,
যাবা পারে
ওয়ান টু থ্রি।
পারি না আমি।
কে দিল পীরিতের
লিচুর বাগানে কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
এই তো পারা বলে দূরে আছে,
আরে শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এ প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন। বেলুন কে ফাটাইছে আর কয়টা জানি ফাটাবি রে, তাকে দেখলি ভয় করে আমার গাটা কাঁপে, টাইম ওভার হইছে বন্ধ কর।
সাইডে তা পারলো না, তা পারলেন না, এত হাসানি পরে
সুন্দর সুন্দর, এক মিনিটে কয়টা ভাই? চারটা। তো তার জন্য আমি পঁচানব্বই লিটার তেলের বোতলটা উপহার দিতে পারলাম না। এবার বিনোদনটা দিয়ে পিছনে চলে যান।
আমার একটা ফুস করে গিয়েছে।
এগারোটা
এই তাতে আমি পারছি। কয়টা পারছি?
চারটা।
এর আল্লাহ, পেরেছো, ফুসপাত মেরেছো।
তুমি পেরেছো নাও।
আশা একটা ফুসপাত মারিছে, লাকি একটা।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গেয়েছিলেন মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান।
অসাধারণ অসাধারণ। এখন কিন্তু আসবে সে ছেলে নাকি মেয়ে আমি নিজেও জানি না। এখন আসবে একটি ছেলে, রানী। রানী, তুমি কি রেডি?
বস আগে ল।
আমি এক থেকে একানব্বই পর্যন্ত গুনবো, এর মধ্যে তোমার খেলা শুরু করতে হবে। বিরানব্বই, একানব্বই।
আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে, দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে। ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার।
হ্যাঁ।